আমরা শুনেছি ভগবান নাকি নিজে মুখে স্বীকার করেছেন, ভক্ত মোরে খাওয়াইলে তবে আমি খাই, ভক্ত মোরে না দিলে মুই উপবাসে যাই, ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্ত ভালোবেসে আমায় বলে বাঞ্ছা কল্পতরু। আচ্ছা, ভক্ত মোরে খাওয়াইলে তবে আমি খাই, মোট কথা হলো যে ভক্ত আমায় যা দিয়ে যা দেবে আমি সেটাই গ্রহণ করব। মানে কেউ যদি আমাকে গঙ্গা জল তুলসী পাতা দেয় আমি গ্রহণ করি। আচ্ছা, তাহলে গঙ্গা জল তুলসী পাতা যে ভগবানকে দেয় ভগবান সেটা গ্রহণ করে। আচ্ছা, যার ক্ষমতা নেই সে না হলে গঙ্গা জল তুলসী পাতা দিচ্ছে, যার ক্ষমতা আছে সে কেন গুজিয়া কিনে দিচ্ছে? ব্যাপারটা বুঝতে পারছি না। যার নেই সে চিনি দিল, আর যার আছে সে নকুলদানা দিচ্ছে। নকুলদানা নয়, ও সব নকল, সব নকল, নকলদানা। হ্যাঁ, শোনো, ভগবান আমাদেরকে সবকিছু দিয়ে পাঠিয়েছে। একটা ছোট্ট কথা মনে রাখবে, তোমার বাড়ির ছেলেটাকে তুমি যখন খেতে দাও, তুমি কি এইটুকু থালায় দাও? দাও না। তুমি কি এইটুকু গ্লাসে জল দাও? দাও না। বড় গ্লাসে দাও, বড় থালায় দাও। তাহলে ভগবানের জন্য এইটুকু থালা গ্লাস কেন? হ্যাঁ, লোকে আবার আমাকে বলে, কৃষ্ণবাবু আর বলবেন না, ভগবানের যদি সব হবে সে নিয়ে খেতে পারেনি, সব তো ধরাই যাচ্ছে, নিয়ে খাক না। হ্যাঁ, বাবা যদি ভালোবেসে ছেলেকে সম্পত্তি লিখে দেয়, তাহলে ছেলের কি উচিত নয় বাপটাকে দুবেলা দুমুঠো খেতে দেওয়া? ছেলে কি পাড়ার লোকের কাছে গিয়ে বলবে নাকি বাবারই তো সব, বাবা নিয়ে খেতে পারেনি? ভগবানের সব ভালোবেসে আমাদেরকে দিয়েছে, আমরা তার সন্তান, আমাদের উচিত তাকে দুবেলা দুমুঠো খেতে দেওয়া। মনে রাখবেন, ভগবান অর্থ সম্পত্তি ভালো মন্দ খাওয়ার মিষ্টি সন্দেশের কাঙাল নয়, ভগবান ভালোবাসার কাঙাল। যে ভগবানকে যত হৃদয় দিয়ে ভালোবাসে, ভগবান তার ঘরের দরজায় গিয়ে দাঁড়ায়। তা যদি না হয় তাহলে কি দুর্যোধনের ঘরের পাশ দিয়ে বিদুরের ঘরে চলে গেছে কলার খোসা চেয়ে খাওয়ার জন্যে? কলার খোসা নয়, বিদুরের ভালোবাসাটা আস্বাদন করতে গিয়েছেন। হ্যাঁ, যারা মূর্খ ব্যক্তি হয়, অবজানন্তি মাং মূঢ়া মানুষিং তনুমাশ্রিতম পরং ভাব মজানন্তে মম ভূত মহেশ্বরম। বোকা মানুষেরা ভগবানকে মনুষ্য জ্ঞান করে, কিন্তু জ্ঞানী ব্যক্তি কোনোদিন ভগবানকে মনুষ্য জ্ঞান করেন না। হ্যাঁ, আমাদের জেলার মানুষ হচ্ছে বিদ্যাসাগর। বিদ্যাসাগরের বন্ধু ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। আর যারা সাহিত্য নিয়ে ঘাটাঘাটি করেন তারা জানেন মাইকেল মধুসূদন দত্ত খুব নেশা করতেন, মানে মদ্যপান করতেন। তো জীবনে এমন অনেক সমস্যায় পড়েছেন, এখানে বিদ্যাসাগর নিজের পকেটের পয়সা দিয়ে এই নিজের বন্ধুকে অনেক বিপদ থেকে বাঁচিয়েছেন।
তা বিদ্যাসাগর যে মাইকেল মধুসূদন দত্তের বন্ধু ছিলেন, অনেক সমস্যায় বাঁচিয়েছেন, এই কথাটা একটা মাতাল জানতে পেরেছিল। সেই মাতালটা গিয়ে বিদ্যাসাগরের কাছে হাত বাড়িয়ে বলছে, আমায় কিছু সাহায্য করুন না। বিদ্যাসাগর বললে, সাহায্য করে তোমায় তুমি কি করবে? বলে, আমি একটু মদ খাবো। বিদ্যাসাগর বলে, তুই আমার কাছে টাকা চাইছিস মদ খাবি বলে? হ্যাঁ হ্যাঁ, আমি কোনো মাতালকে সাহায্য করি না। হ্যাঁ, আমি যেন জানি না আর কি। তোমার বন্ধু মধুসূদন দত্ত, ওই যে গল্প টল্প লিখেছে লোকটা, দাঁড়িয়ে আছে বড়, ওই লোকটা তো মাতাল, তুমি ওকে পয়সা দিতে পারো আর আমায় দিতে পারো না। বিদ্যাসাগর বলছে, তুমি ঠিক বলেছো ভাই, আমি মাইকেল মধুসূদন দত্তকে অনেকবার পয়সা দিয়েছি, অত নেশা করে পয়সা নষ্ট করে দিয়েছে, আর তুমি সেই অজুহাতে আমার কাছে টাকা চাইতে এলে। আচ্ছা ভাই, একটা কথা বলবো কি? আমার বন্ধু মাইকেল মধুসূদন দত্ত একটা মেঘনাদবধ কাব্য লিখেছে, তুমি কি লিখে আনতে পারবে? তুমি যদি লিখে আনতে পারো না, আমি কথা দিলাম ওর দুগুণ পয়সা তোমায় আমি দেবো। মনে রাখবেন, জড়জগতের নেশা করে কি করবে? করলে নামের নেশা করো, যে নেশায় পশু পাখি পর্যন্ত বশ হয়ে যায়। হ্যাঁ, এই যে রাত্রিবেলা যখন বাড়ি যাই কলকাতার উপর দিয়ে, অনেক অনেক দিন গেছে, যখন পুলিশে গাড়ি ধরে গাড়ির নাম্বার চেক করে, তা আমি যখন পুলিশের সামনে দাঁড়াই, পুলিশ এসে আমাকে বলে, স্যার, আমি বলুন একটা ছবি তুলবো আপনার সঙ্গে? আমি বলি, আমি কি আর কোনো এমন কোনো লোক যে আমার সঙ্গে ছবি তুলবেন? বলে না, আসলে কি জানেন, সারা জীবন তো মোবাইলগুলো শুধু চোর ছাচ্চরদের ছবি ভরা, তো একটা ভালো মানুষের ছবি থাক, যে দুঃখের সময় ছবিটা দেখে একটু মনটা ভালো হবে। জীবনে এমনভাবে নিজেকে তৈরি করবেন যে আপনার পেছনে, আপনি মানুষের পেছনে, মানুষ আপনার পেছনে ছুটে বেড়াবে। যেদিন প্রথম তুমি এসেছিলে ভবে, তুমি কেঁদেছিলে হেসেছিল সবে, এমন জীবন তুমি করিবে গঠন, যেদিন মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। হ্যাঁ, আজকে এই যে ওই যে ভাই হলুদ পাঞ্জাবি পরে বসে আছে, ওই যে ওর বাড়িতে আমার থাকার জায়গা হয়েছে, ওই যে পাশে বসে। তো আমাকে বলছে, দাদা আমি গরিব মানুষ, একটু মানিয়ে টানিয়ে নাও। আরে গরিব তো আমিও, গরিব আমরা সবাই, বড় লোককে কেউ বড় লোক নয়, যে কৃষ্ণ ধনে ধনী, যে গৌর প্রেমে ধনী, সেই তো বড় লোক। বড় বাড়ি থাকলেই বড় লোক হওয়া যায় নাকি? হ্যাঁ, দিবে আর নিবে, মিলিবে মেলাবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। ভারতবর্ষের মাটিতে যাদের জন্ম হয়েছে, মনে রাখবেন, অনেক সৌভাগ্য করে এই মাটিতে জন্ম পেয়েছো মা। সারা জীবন তো সংসারের জন্য রান্না করলে, ছেলে মেয়ে স্ত্রী পুত্র পরিবার, স্বামী দেওর ননদ ভাসুর শ্বশুর শাশুড়ি, সারা জীবন সংসারকে খাওয়ালে রান্না করে, মাঝে মাঝে আমার ভগবানের জন্য রান্না করো। যেদিনকে তোমার হাতের রান্না আমার গৌর গোবিন্দের সেবায় লাগবে, তুমি জানবে তুমি যে হাত পুড়িয়ে রান্না শিখেছ, তোমার রান্না শেখাটা সার্থক হয়েছে।
সংসারে তোমার রান্নার বদনাম সবাই করতে পারে, আমার ভগবান কোনোদিন বদনাম করে না। হ্যাঁ, আমার অনেক কথা বলার আছে, জ্ঞানীগুণীজন বসে আছেন, লীলা মাধুর্যের মধ্যে প্রবেশ করি, প্রবেশ করতে গিয়ে বলবো আজকে আমরা এমন এক পরম বৈষ্ণবের কথা শুনবো যার জন্য ভগবান শত অপরাধের বোঝা মাথায় তুলে নিয়েছেন। হরিবাসরে দাঁড়িয়ে আমরা শুনবো পরম বৈষ্ণব শ্রীল মাধব দাস গোস্বামীর জীবনী কথা। সবার আগে বলতে গিয়ে একটুখানি পিছনে পিছিয়ে আসি। শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি তার জীবনে দুবার বিয়ে করেছেন, আপনারা সবাই জানেন। প্রথম স্ত্রী লক্ষ্মীপ্রিয়া, পরেরটা বিষ্ণুপ্রিয়া। আচ্ছা, প্রথম বিয়েটা নিজের ইচ্ছায় করলো, দ্বিতীয় বিয়েটা মায়ের ইচ্ছায় করলো। ছেলে যখন বিয়ে করতে যায় মায়ের পায়ে হাত দিয়ে মাকে বলে যায়, মা আশীর্বাদ করো, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। মহাপ্রভু বলেছে, মা আশীর্বাদ করো মা, তোমার জন্য দাসী আনতে যাচ্ছি। যেই শচীমার পায়ে হাত দিয়ে প্রণাম, এই যুব সমাজ যারা বসে আছো, ইয়ং ছেলেরা, চৈতন্য মহাপ্রভু ভগবান হয়ে মায়ের পায়ে হাত দেয়, তোমরাও দেবে। ভগবান হয়ে মাকে ভালোবাসতে পারে, তোমরা পারো না? যতই যাও না মন্দির মসজিদ, যতই যাও না তীর্থস্থান, বাবা মাকে না পুজিলে পাবে না কোনোদিন ভগবান। পিতামাতার সেবা করবে সবার আগে। পিতামাতার সেবা করলে জগতে সবকিছু পাওয়া হয়ে যাবে, তুমি এমনি ঈশ্বরের ভালোবাসা পাবে। মহাপ্রভু মায়ের পায়ে গিয়ে হাত দিয়েছে, আর যেই মায়ের পায়ে হাত দিয়েছে শচীমা কি করছে, নিমাইয়ের মাথায় হাত দিয়েছে, নিমাই জীবনে সুখী হ বাবা। আর যেই হাতটা দিয়েছে মহাপ্রভু মায়ের হাত ধরে নিয়ে বলছে, মা আশীর্বাদ করো, এতদিন পর্যন্ত কেঁদেছি নদিয়াবাসীর জন্যে, আজকে বিয়ে করে তোমার দাসী তোমার চরণে দিয়ে আমি কাঁদবো জগৎবাসীর জন্যে। এই কথার মধ্যে যে কি লুকিয়ে আছে শচীমা বুঝলো না। ছেলেটাকে বিয়ে দিতে পাঠিয়ে দিয়েছে। বিষ্ণুপ্রিয়াকে বিয়ে করে মহাপ্রভু শচীমায়ের কাছে দাঁড়িয়ে বিষ্ণুপ্রিয়ার হাতটা শচীমায়ের হাতে দিয়ে বলছে, ওমা এই রইল তোমার দাসী, এবার আমায় বিদায় দাও, এবার আমি আসি। নিমাই, হ্যাঁ অনিমাই চলে যাবি বাবা, ফুলশয্যার ঘরে গিয়ে একবার বসবি না? আমি যুগল দর্শন করব, লক্ষ্মীনারায়ণের মতো মানিয়েছে দুজনকে। হ্যাঁ, বিষ্ণুপ্রিয়ার হাত ধরে মহাপ্রভু ফুলশয্যার ঘরে প্রবেশ করছে। বিষ্ণুপ্রিয়াকে দেখালো, দেখো বিষ্ণুপ্রিয়া, একটা পালঙ্ক সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রাখা আছে। বলে হ্যাঁ শোনো, মানুষ যেদিন ফুলের ওপরে ঘুমায় সেদিন তার ফুলশয্যা হয়, আর ফুল যেদিন মানুষের ওপরে ঘুমায় সেদিন তার অন্তিম শয্যা হয়।
আজ ফুল দিয়ে সাজিয়ে রাখা পালঙ্কের উপরে আমরা ঘুমোবো, আমাদের ফুলশয্যা হবে। আর যেদিন আমরা চিরঘুমে ঘুমিয়ে থাকবো, ফুলগুলো আমাদের উপরে ঘুমিয়ে থাকবে, আমাদের অন্তিম শয্যা হবে। তুমি কোনটা চাও বিষ্ণুপ্রিয়া? বিষ্ণুপ্রিয়া বলছে, আমি ফুলের উপরে শোবো না, ফুলও আমার উপরে শোবে না। আমি কি চাই জানো? ফুলটা মালা হয়ে সারা জীবন তোমার গলায় থাকুক। তাহলে আমি একসঙ্গে দুজনকে পাবো, আমি তোমাকেও পাবো, আবার ফুলটাকেও পাবো। এই হলো ভালোবাসা, একে ভালোবাসা বলা হয়। আমাদের মতো কলিযুগের জীবের জন্য ঘর ছেড়েছেন, আর ঘর ছেড়ে শ্রীবাসাঙ্গনে গিয়ে নিতাই চাঁদের হাত ধরেছেন। দাদা কি আমার মনে একটা ইচ্ছা আছে। কি ইচ্ছা? আমায় একবার জগন্নাথ দেখতে নিয়ে যাবে, তুমি আমার বড় ভাই। এই যে মহাপ্রভুর বড় ভাই নিত্যানন্দ, হ্যাঁ কদিনের বড়? বারো বছরের বয়সে বড়, এক দুদিন নয়, বারো বছর। হ্যাঁ, এখানে একই রকম গায়ের রং দুজনের হয়ে গেছে, একই রকম নয়। নিতাই চাঁদ একবারে ধপধপে সাদা, আর মহাপ্রভুর অঙ্গের বরণ একবারে কাঁচা সোনার মতো। হ্যাঁ, আমার গুরুবাড়ি হচ্ছে নবদ্বীপ, আমি যে কথাটা বললাম। আর নিতাই চাঁদ নীল কাপড় পরে, আমার মহাপ্রভু হলুদ কাপড় পরে। ভক্তমণ্ডলী মায়েরা, আর যেই হাতটা ধরেছে নিতাই চাঁদের হাত ধরে বলে উঠছে, প্রভু দাদা আমাকে নিয়ে চলো না, আমি যাব জগন্নাথ দর্শনে। আর যেই বলেছে অমনি সঙ্গে সঙ্গে বলে উঠল নিতাই চাঁদ, আমি যাব তো। মহাপ্রভু বলছে, কি বলল? আমি যাব নীলা, আমি যাব নীলা, নীলা চলে, সেথায় জগন্নাথের, সেথায় জগন্নাথের লীলা চলে। নিতাই গৌর হরিবল।
যাব নীলা নীলা চলে,
দাদা আমার, দাদা আমার, দাদা আমার, দাদা তুমি শোনো শোনো আমার কথা, এ যে কথা নয় মনের ব্যথা, যাব নীলা নীলা চলে, সেথা জগন্নাথের জগন্নাথের লীলা চলে।
যাব নীলা নীলা চলে, সেটাই জগন্নাথ লীলা চলে।
এই ভাবি মনে মনে গো বড় বাসনা জেগেছে মনে।
এই ভাবি মনে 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 গো, বড় বাসনা জেগেছে মনে।
দাদা নীলা চলে, লীলা চলে।
দাদা নীলা চলে, প্রভুর লীলা চলে।
ভক্তমণ্ডলী মায়েরা, আমি কিন্তু দুবার দুটো কথা বলছি। দাদা নীলা চলে, প্রভুর লীলা চলে।
দাদা নীলা চলে, প্রভুর লীলা চলে।
ওগো যারা দেখে তারা বলে,
দাদা নীলা চলে, প্রভুর লীলা চলে।
ওগো তারা ভাসে নয়ন জলে।
দাদা নীলা চলে, নীলা চলে,
ওগো জগন্নাথ কৃপা করো বলে,
নীলা চলে, নীলা চলে।
আমায় রেখো তোমার চরণ তলে।
দাদা নীলা চলে, প্রভুর লীলা চলে।
বলি ঠাঁই দিও গো অন্তিম কালে,
নীলা চলে, প্রভুর লীলা চলে।
বলি জন্মে জন্মে রেখো চরণ তলে।
দাদা নীলা চলে, প্রভুর লীলা চলে।
সবে প্রেমানন্দ হরি বলে।
নীলা চলে, লীলা চলে, প্রেমানন্দে হরি বলে। নীলা চলে, লীলা চলে, প্রেমানন্দে হরি বলে। নীলা চলে, প্রভুর লীলা চলে। এই ভাবি মনে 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 গো, বড় বাসনা জেগেছে মনে।
পৃথিবীতে জগন্নাথ দেব হচ্ছেন একমাত্র ভগবান যার চোখে কোনো পলক নেই। পলক মানে তাকে নিমিষ বলেন আপনার, এই যে পড়ছে উঠছে না চোখের পাতাটা, জগন্নাথ দেবের চোখের পাতা নেই, অনিমিষ ভগবান, এক দৃষ্টিতে তাকিয়ে আছে কলিযুগের জীবের জন্য, সবার জন্য তিনি। হ্যাঁ, মুচি হইয়া সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হইয়া মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। সবার জন্য দাঁড়িয়ে রয়েছে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা। দুই ভাই সম্মুখে গিয়ে যখন দাঁড়িয়ে একে অপরের সঙ্গে কথা বলছে, সঙ্গে অগণিত ভক্তবৃন্দ, তারা বলছে, প্রভু তোমরা যদি যাও আমাদের সঙ্গে নেবে না? আর তখনকার দিনে তো এইভাবে যাওয়া যেত না, তখন পায়ে হেঁটে যেতে হতো, ঘন জঙ্গলের পথ, পুরীধাম, পায়ে হেঁটে যাচ্ছে আস্তে। এই যে সবাই মিলে পায়ে হেঁটে যাচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করতে, আর দেখছে কে জানেন? গৌড়ের নবাব হুসেন শাহ, মুসলমান। তিনি দূর থেকে তাকিয়ে দেখছেন অনেক লক্ষ লক্ষ মানুষ নিতাই গৌরের পিছনে পিছনে ছুটে চলে যাচ্ছে, জগন্নাথ জগন্নাথ জগন্নাথ। হুসেন শাহের মন্ত্রী, সে তো বাঙালি, তাকে ডেকে প্রশ্ন করছে, মন্ত্রী শোনো, বলুন বলুন হুজুর, বলছিলাম আচ্ছা ওই যে অত মানুষে যাচ্ছে ওরা কারা? ওরা ওরা জগন্নাথ দেখতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা দেখো সামনের দিকে দুটো ছেলে যাচ্ছে না, দেখতে কত সুন্দর। হুজুর ওটা নিয়ে আপনার মাথা ঘামানোর কিছু নেই, ওরা তো সন্ন্যাসী, ফকির, ভিখিরি, ওদের নিজেদের থাকার জায়গা নেই, ওদের সঙ্গে ওই ছেলে দুটোর সঙ্গে লক্ষ মানুষ ছুটে যায়। মুসলমান হুজুর বলে উঠছে, আচ্ছা মন্ত্রী, আমি যদি তোমাকে সামনের মাসে বেতনটা না দিতে পারি, তুমি কি আমার রাজসভায় কাজ করতে আসবে? বলে না না, আসবোই না। আচ্ছা তুমি যে আমার এখানে কাজ করো, আমি তোমাকে কাপড় দেই? বলে হ্যাঁ। খাওয়া দেই? হ্যাঁ। থাকার জায়গায় দিয়েছি? বলে হ্যাঁ। যদি না দেই? না দিলে আপনার কাজ করব না, অন্য জায়গায় কাজ করব। আচ্ছা মন্ত্রী, একটু খোঁজ নিয়ে দেখো তো, যে ছেলে দুটোর পিছনে লক্ষ লক্ষ মানুষ ছুটে যাচ্ছে Horinam গাইতে গাইতে, ওই ছেলে দুটো কি ওই লক্ষ মানুষকে থাকার জায়গা দেয়, খাওয়া দেয়, ভালো পোশাক দেয়, মাসে বেতন দেয়? বলে না হুজুর, তা তো দেয় না। বলে তুমি হিন্দু হয়ে বুঝলে না, আমি মুসলমান হয়ে বুঝে গেলাম। বিনামূল্যে লক্ষ মানুষ যার পাছে ধায়, সেই তো সাক্ষাৎ আল্লাহ কহিনু তোমায়। ভগবানের পিছনে ছুটে যাচ্ছে লক্ষ মানুষ, আর দুই ভাই তারা ছুটে যায় জগন্নাথ দর্শনের জন্য, মুখে বলতে বলতে যায়। এক ভাই আরেক ভাইকে যখন বলছে, অগণিত মানুষ তারাও বলতে বলতে যাচ্ছে, জানো তো এতদিন পর্যন্ত আমাদের নদিয়াটা শুধু নদিয়া ছিল, গৌরের জন্ম হয়েছে, আর শুধু নদিয়া নেই, সোনা নদিয়া হয়ে গেছে। সবাই মিলে বলতে বলতে যায়। হ্যাঁ কি বলছে তাকিয়ে দেখো, এই যে গৌরে লরে সেই সোনার নদিয়ায় হ্যাঁ উলুধ্বনি এখনো দাওনি, দাও। হরিধ্বনি শব্দ শোনা যায় গৌরে লোরে।
ওই তো
আস্তে একটু হাত তোলা যাবে? হুম, একটু তালি দেওয়া যায় কি? গৌরে লোরে সোনার নদী যায়, উলুধ্বনি হরে ধ্বনি শব্দ শোনা যায় গৌরে লোরে।
ওই তো গৌর রে সোনার নদী গায়, উলুধ্বনি ঘটিধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌরে লোরে।
উলুধ্বনি
ওই তো গৌরে লোরে সোনার নদী গায়, উলুধ্বনি ঘটিধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌরে লোরে।
ওই গৌরে লোরে সোনার নদিয়া, উলুধ্বনি হরে ধ্বনি শব্দ শোনা যায় গৌরে লোরে।
ওই তো গৌরে লোরে সোনার নদী গায়, উলুধ্বনি ঘটিধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌরে লোরে।
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে,
গৌরে লোরে সঙ্গে নিতাই এলো রে।
গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরে ধ্বনি শব্দ শোনা যায় গৌরে লোরে।
ওই তো গৌরে লোরে সোনার নদী গায়, উলুধ্বনি ঘটিধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌরে লোরে।
নিতাই গৌর হরি বল। ওই তো গৌরে লোরে সোনার নদিয়া, উলুধ্বনি হরে ধ্বনি শব্দ শোনা যায় গৌরে লোরে। কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়,
কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
ওই না কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়, কে কে তোরা নাম নিবি রে ছুটে ছুটে আয়।
প্রেম জীবের লাগি নিতাই গৌর আপন বিলায়,
প্রেমে জীবের লাগি নিতাই গৌর আপনি বিলায়।
ওই তো গৌরে লোরে সোনার নদিয়ায়, উলুধ্বনি হরে ধ্বনি শব্দ শোনা যায় গৌরে লোরে। হরি হরি বল হরি বল।
ওই তো গৌরে লোরে সোনার নদী উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌর এলো রে।
ওই তো গৌর এলো রে সোনার নদিয়ায়,
উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় মোদের গৌর এলো রে।
ওই তো গৌর এলো রে।
সোনার নদিয়া। উলুধ্বনি হরিধ্বনি শব্দ শোনা যায় গৌর এলো রে।
বলো ভাই শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু কি পরম দয়াল নিতাই চাঁদ কি, নিতাই গৌর প্রেমানন্দ হরি বল, নিতাই গৌর হরি।
জয়, জয়, হরি প্রেমানন্দে হরি।